বাংলাদেশের সঙ্গে ভারতের গঙ্গা জলবন্টন চুক্তি পুনর্বিকরণ কোন পথে, সেই কথা বলতে এগারো সদস্যের বাংলাদেশের প্রতিনিধি দল আজ সোমবার আসছেন ভারতে। প্রথমে এই প্রতিনিধিরা যাবেন farraka barrage এলাকায়। গঙ্গা জলবন্টন চুক্তি বিষয়ে আলোচনার জন্য এই প্রতিনিধি দল কিন্তু আসছেন। গঙ্গা জলবন্টন চুক্তির মেয়াদ শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। এই অবস্থায় নতুন করে চুক্তি না হলে দেখা দিতে পারে বড় সমস্যা। ফারাক্কা ব্যারেজ সহ বিস্তীর্ণ জলবন্টন ব্যবস্থায় তা ছাপ ফেলতে পারে। বাংলাদেশে আসা প্রতিনিধি দলটি নেতৃত্ব দেবেন যৌথ নদী কমিশন জেআরসির সদস্য মোহাম্মদ আবুল হোসেন। ফারাক্কায় গঙ্গা নদীর যৌথ পর্যবেক্ষণ স্থানে দুই দিনের সফর করবেন তারা। এই সফর চলবে আগামী পাঁচই মার্চ পর্যন্ত। এরপর কলকাতায় ফিরে ছয় এবং সাতই মার্চ ভারত এবং বাংলাদেশে যৌথ নদী কমিশনের দুই দিনের বৈঠকে অংশ নেওয়ার কথা আছে। এই তথ্য জলশক্তি মন্ত্রণালয়ের সিনিয়র জয়েন্ট কমিশনার সাম্মারিয়ার একটি চিঠি থেকে জানা গেছে।